সালাম আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ছোটন, আজকে কিন্তু আমরা চলে আসছি হচ্ছে এই যে কলিজা বোনা মাটন। এই দেখেন খাসির কলিজা বোনা দিয়ে প্লেটে দেখা যাচ্ছে কিনা দেখেন, সাথে ডিম আছে। হুম, এই দেখেন কলিজা বোনা, খাসির কলিজা, তো সাথে ডিম আছে তিনটা করে।
হুম,
তো আজকে কিন্তু সালাদ আছে, লেবুর রস আছে, ঠিক আছে? হুম, আজকে কে জিতবা দেখি তাইলে।
অবশ্যই আমি জিতবো। আমি কিন্তু দুটাই জিতছি, একটা শাস্তি মাফ করে দিচ্ছি।
হুম, ছোট, আজকে কিন্তু আমি জিতবো। হুম, চেষ্টা করবো আর কি, ঠিক আছে? বিসমিল্লাহ, শুরু তাইলে। দেখি আর কিরকম হয়েছে। লেবু, হ্যাঁ কলিজা, ঠিক আছে, শোনো দিয়ে।
সুডন পারবা আজকে?
অবশ্যই।
হুম, মশলা বেশি। হ্যাঁ, আজকে মূলত আমার খিদে বেশি, দুপুরে খাই না কিছু, এক কাপ দুধ খাইছিলাম শুধু দোকানে। দুজনে সেম সেম।
শেষ।
শেষ দুজনেই একসাথে। আজকে কি আজকে দেখেন ছুটো না, আমি তো মনে করছি তোমাকে হারা দিব আজকে, শাস্তি দিব। ও দুজনে একসাথে। হ্যাঁ নিয়ে দেখছো আজকে কিন্তু কাউকে কেউ হারাতে পারে না, একদম সমান সমান।
সমান সমান। আজকে
কিন্তু আমার
না না আমার কাছে পানি ছিল না, তাই অনেক আগে শেষ হয়ে যেত।
ও কিন্তু আমার কিন্তু আর কি দেওয়া হয়েছে ছোট, সত্যি কথা বলতে বুঝছো, ভাতের পরিমাণ কম হয়েছে। তুমি তো মনে হয় আবার নিবা, হুম আমারও আবার নিতে হবে।
অবশ্য
তো আজকে দেখতেছেন অলরেডি দুজনেই সেম টু সেম শেষ হয়ে গেছে।
শেষ।
তো বেশি কিছু বলবো না, আজকে এখানে রাখতেছি। পরবর্তীতে কীরকম চ্যালেঞ্জ দেখতে চান?
কেন তো থেকে গেছে, এ থেকে গেছে, থেকে গেছে দুই দুইটা না না ওই তো কলে যাবো না, সাতটা রয়ে গেছে।
না না এগুলো নাই তো নাই
হাই রে, দেখেন দেখেন এগুলো সব কলে যাবো না, কলে যাবো না, আমি খাই।
নাই নাই নাই, এগুলো ইয়া হয়ে গেছে নষ্ট,
রেখে রেখে দিছে, বাটপারি করতেছে,
মানে চর্বি জাতীয় জন্য খাই নাই দুইটা। এমনি তুমি কিন্তু ওইদিকে কথা বললে হবে না। তো দেখেন আজকে না আমি কিন্তু আগে শেষ করছি তোমার আগে।
কিন্তু আজকে বাটপারি করে দিছে।
সো দেখেন অল্প একটা আছে। তো আজকে আর বেশি কিছু বলবো না, তাহলে শেষ করি। আজকে তো আমরা কলেজে বোনা দিয়ে খাইছি, পরবর্তীতে কি বড় চ্যালেঞ্জ আসবে আর কি, ঠিক আছে।
কি
আরো বেশি ডিমও তিনটা করে ছয়টা ডিম নিয়েছি মোট। তো পরবর্তীতে পাঁচটা করে নিবে ডিম, দেখি তোমাকে হারাতে পারি কিনা। আজকে কিন্তু ছোটনকে হারানোর কথা ছিল, পারিনি। তো অনেক চেষ্টা করছি, চেষ্টার পরে হেরে গেলাম। তুমি তাইলে শাস্তি হিসেবে এটা খাও, লেবু লেবুর কুসা
আমি কেন খাবো? আপনার কাছে, আপনার কাছে এখনো রয়ে গেছে কয়টা দেখেন, একটাও কিন্তু ফ্যান ওটা তো নষ্ট, এটা তো না, এটা হাত দিয়ে
তোমার এখানেও আছে, এই যে এই যে দেখা, না না সরবি
সুটার এখানে নাই।
দুইটা দুইটা,
আমার এখানে
এই যে দুইটা এগুলো এগুলা
এই তো দুইটা।
এগুলো নষ্ট না, নষ্ট না, নষ্ট হাড্ডি।
এগুলো এগুলো খাওয়া যায় না, এগুলো হাত দিয়া।
আচ্ছা আমি শাস্তি আমাকে কে দিচ্ছে দেখেন শেষমেশ চ্যালেঞ্জ তো এখন একটা রয়েছে, এটা
তিনটা, আমি তিনটে সব খেতে পারবো। হ্যাঁ হ্যাঁ,
কুসা সহ খাচ্ছি বাইরে হ্যাঁ হয়েছে। দেখেন আজকে কিন্তু আমি শাস্তি নিয়েছি, ছোট নেই ভাত কিন্তু আমি
রেখে দিয়ে রেখে দিয়ে বলতেছে সেম সেম,
কিন্তু তোমার আগে শেষ করছি, তোমারও একটা দুইটা আছে আর কি।
এগুলো নষ্ট এখানে নাই।
অনেক চেষ্টার পরেও কিন্তু ছোটনকে হারাতে পারিনি, সমান সমান হয়েছে। আমার নাকি একটা ছোট অংশ রয়ে গেছে।
সাইডটা রয়ে গেছিল।
তো আজকে এখানে রাখতে সবাই ভালো থাকবেন। পরবর্তীতে কীরকম চ্যালেঞ্জ দেখতে চান বা কীরকম খাবার ভিডিও দেখতে চান আমাদেরকে জানাবেন, করার চেষ্টা করব।